বাংলার বাড়ি প্রকল্পে মূলত দুই ধরনের বেনিফিশিয়ারি আছে, একটা স্যাংশন বেনিফিশিয়ারি যারা অলরেডি ঘরের টাকা পেয়ে গেছে, আর PWL beneficiary যারা আগামী দিনে ঘরের টাকা পাবে। এবার এই PWL beneficiary হচ্ছে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা স্থায়ী অপেক্ষমান তালিকা। এই PWLরা কবে টাকা পাবে? যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী ডিসেম্বর মাসে PWLরা ঘরের টাকা পেতে চলেছে। স্যাংশন বেনিফিশিয়ারিও যেমন ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা পেয়েছিল, ঠিক তেমনই কিন্তু PWL বেনিফিশিয়ারিরাও ডিসেম্বর মাসে ঘরের টাকা পাবে। তবে সব PWL কিন্তু ঘরের টাকা পাবে না। গত ডিসেম্বর মাসে যখন সার্ভে হয়েছিল আপনাদের বাড়িতে, যাদের বাড়িতে সার্ভে হয়েছে তারাই যে ঘরের টাকা পাবে PWLরা এমনটা কিন্তু নয়। সার্ভের সময় অনেক পাকা বাড়ি পাওয়া গেছে, বা এমনটাও পাওয়া গেছে যে সেই বাড়িতে কেউ সরকারি চাকরি করে বা সেই বাড়ির আর্থিক অবস্থা ভালো, এরকম বেশ কিছু কারণ দেখিয়ে প্রচুর মানুষের নাম কিন্তু ইনএলিজিবল করে দেওয়া হয়েছে। তো যাদের ইনএলিজিবল করা হয়েছে তাদের নাম কিন্তু সরাসরি পোর্টাল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তো তারা কিন্তু ঘরের টাকা পাবে না। এরপর আসি যে এখন গত ডিসেম্বর থেকে এখন পর্যন্ত প্রায় 8 মাস হতে চললো বা 8 মাস হয়েই গেছে। তো এই 8 মাসে অনেকে কিন্তু পাকা বাড়ি করে ফেলেছে বা অনেকে পরিবারে কেউ না কেউ সরকারি চাকরিও পেয়ে গেছে। তো এখন এই যাদের নাম ফাইনাল তালিকায় উঠেছে তাদের বাড়িতে কিন্তু আবার সার্ভে হবে বা বর্তমানে সার্ভে চলছে। আমাদের নদিয়া জেলাতে কিন্তু সার্ভে প্রায় শেষের দিকে, অন্যান্য জেলাতেও সার্ভে হচ্ছে। তোমরা কমেন্ট করে একটু প্লিজ জানিও যে কোন কোন জেলায় এখন সার্ভে হচ্ছে বা কোন কোন জেলায় এখনো সার্ভে শুরু হয়নি। যে সমস্ত জেলাতে এখনো সার্ভে শুরু হয়নি সে সমস্ত জেলাতে কিন্তু খুব শীঘ্রই সার্ভে শুরু হবে বা পুজোর পরেও সার্ভে হতে পারে। কারণ ডিসেম্বর মাসে যেহেতু প্রথম কিস্তির টাকা দেবে, তা টাকা দেওয়ার আগে একটা ক্রস চেকিং কিন্তু সরকারের তরফ থেকে করিয়ে নেওয়া হবে। তো সেখানেও যদি দেখা যায় যে কারো পাকা বাড়ি অলরেডি হয়ে গেছে, প্রথমে ছিল না কিন্তু এখন পাকা বাড়ি করে নিয়েছে বা কেউ সরকারি চাকরি পেয়ে গেছে, তাহলে আবার কিন্তু তাদের নাম বাদ দিয়ে দেওয়া হবে। তো এখন বর্তমানে যাদের বাড়িতে এনকোয়ারি হচ্ছে বা এনকোয়ারি চলছে বা আগামী দিনে এনকোয়ারি হবে, তারা বুঝে নেবেন যে তাদের নাম কিন্তু ফাইনাল তালিকায় উঠে গেছে। আর যাদের বাড়িতে এনকোয়ারি হয়নি তো তারা বুঝে নেবেন তাদের নাম কাটা পড়েছে। ডিসেম্বর মাসে সার্ভে করার ফলে আপনাকে ইনএলিজিবল করা হয়েছে এবং আপনার নাম কাটা পড়েছে। তো সেই নাম কিন্তু আর কোনোভাবে ওঠানো সম্ভব নয়। যে সমস্ত PWL এর নাম তালিকা থেকে বাদ চলে গেছে তাদের নাম কিন্তু কোনোভাবেই আর উঠবে না। তো যাদের বাড়িতে এনকোয়ারি হবে বা এনকোয়ারি হচ্ছে তাদের এখন কি করণীয়? তাদের এখন দুটো কাজ করতে হবে। এক, ব্যাংক অ্যাকাউন্ট। অনেক সময় আমরা দেখি যে ব্যাংকের বিভিন্ন সমস্যা থাকে, অনেকের ব্যাংকের লোনের সমস্যা থাকে, টাকা ঢুকলে কেটে নেবে, বা অনেকের অ্যাকাউন্ট ডরম্যান্ট হয়ে যায়, অনেকের অ্যাকাউন্ট ক্লোজড হয়ে যায়, অনেকে কিন্তু টাকা ঢোকার পরে মানে আমরা স্যাংশন বেনিফিশিয়ারিদের ক্ষেত্রে দেখেছিলাম যে টাকা ঢোকার পরে এসে বলছে টাকা ঢোকেনি, পরে চেক করে দেখা গেল তার অ্যাকাউন্টটা ক্লোজ হয়ে গেছে বা ডরম্যান্ট হয়ে গেছে বা কেওয়াইসি প্রবলেমের জন্য টাকাটা ঢোকেনি। তো যেহেতু আপনাদের হাতে এখনো সময় আছে, আপনারা কিন্তু যে অ্যাকাউন্টটা সার্ভের সময় দিয়েছিলেন ডিসেম্বর মাসে, সেই অ্যাকাউন্টটা আর একবার দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা, বা যদি অ্যাকাউন্ট চেঞ্জ করতে চান তাহলে পরে কিন্তু সেই অ্যাকাউন্ট চেঞ্জ করার জন্য একটা সাদা কাগজে বিডিওকে দরখাস্ত করতে হবে। তার সাথে আপনার আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট, আপনার যে ঘরের আইডি, সেই আইডি সহ বিডিও অফিসে জমা দিলে যখন ঘরের টাকা ছাড়া হবে তখন কিন্তু আপনার অ্যাকাউন্ট চেঞ্জ করে সেই যে অ্যাকাউন্টটা আপনি এখন দেবেন সেই অ্যাকাউন্টে কিন্তু ঘরের টাকা ছাড়া হবে। অথবা যারা আপনাদের বাড়িতে এখন সার্ভে করতে যাচ্ছে আপনারা কিন্তু তাদের সাথেও কথা বলতে পারেন যে স্যার এরকম আমি যে অ্যাকাউন্টটা দিয়েছিলাম সেই অ্যাকাউন্টটা আমি চেঞ্জ করাতে চাই। তো তারা যেরকম বলবে সেইভাবেই কিন্তু আপনারা অ্যাকাউন্টটা চেঞ্জ অবশ্যই করিয়ে নেবেন। না হলে টাকাটা একবার যদি ঢুকে যায় তারপরে যদি আপনি হাতে না পান, পরে সেই টাকা আবার পুনরায় আপনার অ্যাকাউন্টে পেতে কিন্তু অনেক সমস্যায় পড়তে হবে। এই ঘরের টাকাটা বলে না, যে কোনো স্কিমের টাকা একবারে যদি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায় তাহলে খুব ভালো কথা, কিন্তু সেটাকে যদি মডিফাই করে আবার পেমেন্ট রিলিজ করতে হয় সেটা কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার এবং অফিসেরও একটা ঝামেলায় পড়তে হয়। তারপর সামনে ইলেকশন এগিয়ে আসছে, আপনার কাজটা কিন্তু তখন অতটা গুরুত্ব দিয়ে দেখা হবে না। তাই এখন আপনারা অবশ্যই অ্যাকাউন্টটা একবার চেক করিয়ে নেবেন। যাদের অ্যাকাউন্ট ঠিক আছে তাদের কোনো সমস্যা নেই। যারা মনে করছেন আমি অ্যাকাউন্টটা চেঞ্জ করবো, লোন অ্যাকাউন্ট আছে বা টাকা ঢুকলে কেটে নিতে পারে, বা এটা অনেক সময় আমরা দেখি যে কিওক্স ব্যাংকের বই যেখানে সপ্তাহে 10,000 টাকার বেশি দেয় না, সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে আপনারা চেঞ্জ করিয়ে একদম সরাসরি যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু আপনারা দিতে পারেন। এরপর দেখা যাচ্ছে অনেক পরিবারে যে উপভোক্তা মানে যার নামে ঘর ছিল তিনি কিন্তু মারা গেছেন, এবার তার স্ত্রীর নামে ঘরটি ট্রান্সফার করতে চাইছেন বা টাকাটা তার স্ত্রীর অ্যাকাউন্টে পেতে চাইছেন। তো সেই ক্ষেত্রে একটা লিগ্যাল হেয়ার অপশন আছে। লিগ্যাল হেয়ারের ডকুমেন্টসগুলো দিলে কিন্তু খুব সহজেই স্বামীর নামটা পরিবর্তন হয়ে স্ত্রীর নামে ঘরটি হয়ে যাবে। তো সেটা আপনারা কিভাবে করবেন? এর জন্য মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট প্রয়োজন, গ্রাম পঞ্চায়েত থেকে একটি ওয়ারিশান সার্টিফিকেট প্রয়োজন, যিনি ঘরটা নেবেন মানে তার স্ত্রীর আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট। আর যদি স্বামী স্ত্রীর মধ্যে কেউ উভয়েই মারা যায় বা তারা বেঁচে থাকা সত্ত্বেও কেউ ঘরটি নিতে না চায়, সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় যে মারা গেছে তার ছেলে, কোনো একজন ছেলে ঘরটি নেবে, তবে তার দুটো বা তিনটে বা চারটে ছেলে মেয়ে আছে, তার মধ্যে যে কোনো একজন কিন্তু ঘরটি নিতে চাইবে। তো সেই ক্ষেত্রে কোর্ট থেকে একটি এফিডেভিট তুলে আনতে হবে, একটা এনওসি মতন তুলতে হবে যে যে তিনজন বা চারজন ঘরটা নেবে না তার পরিবর্তে তার যে ভাই বা বোন বা দিদি বা দাদা যে ঘরটা নেবে তো তাদের হয়ে একটা এনওসি দিতে হবে। যে ওই তিন চারজন মিলে একটা এনওসি দেবে যে আমার দাদা বা ভাই, আমার বাবা বা মার যার নামেই ঘরটা থাকুক না কেন, সেই ঘরের টাকাটা পেলে আমাদের কোনো আপত্তি নেই বা ভবিষ্যতেও আমরা ওই ঘরের জন্য কখনো দাবি করবো না। এই মর্মে একটা এনওসি কিন্তু কোর্ট থেকে তুলে আনতে হবে। সেটা কোনো ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দরকার নেই, জাস্ট নোটারি 1 থেকে 150 টাকা নেবে, নোটারি এনওসি হলেই কিন্তু হয়ে যাবে।
আর ওই যে বললাম লিগ্যাল হেয়ার, অনেকে কিন্তু সেই লিগ্যাল হেয়ারের ব্যাপারটি জানে না। লিগ্যাল হেয়ার বা ওয়ারিশান সার্টিফিকেট কি, এটা আপনারা গ্রাম পঞ্চায়েতে গিয়ে বললেই কিন্তু এই ওয়ারিশান সার্টিফিকেটটা আপনাদেরকে দিয়ে দেবে। প্রথমে আপনারা গিয়ে বলবেন যে আমরা ওয়ারিশান সার্টিফিকেট নেব, তার জন্য আপনাদেরকে একটা ফর্ম দেবে। সেই ফর্মটি ফিল আপ করে আপনার পরিবারে যতজন লিগ্যাল হেয়ার আছে, মানে যিনি মারা গেছে লিগ্যাল হেয়ার আছেন, তাদের সবার আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স ওই ফর্মের সাথে ফিল আপ করে জমা দিলে কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যে বা অনেক ক্ষেত্রে দিনের দিনও আপনাকে ওয়ারিশান সার্টিফিকেট দিয়ে দেবে। তো এইবার বলি লিগ্যাল হেয়ার হিসাবে ওই সার্টিফিকেটে কার কার নাম থাকবে। লিগ্যাল হেয়ার যিনি মারা গেছেন তার নাম একদম উপরে থাকবে, আর নিচে সদস্য হিসাবে নাম থাকবে তার স্ত্রী এবং তার যে কটা ছেলে মেয়ে সেই কয়জন। এইবার যদি দেখা যায় তার দুটো ছেলে বা তিনটে ছেলে, তার মধ্যে কোনো এক ছেলের বিয়ে হয়ে গেছে, তার স্ত্রী পুত্র আছে, তাদের নাম কিন্তু লিগ্যাল হেয়ারে আসবে না। লিগ্যাল হেয়ারে আসবে শুধু ওনার ছেলে মেয়েদের নাম এবং তার স্ত্রীর নাম। তো এইটা হচ্ছে লিগ্যাল হেয়ার সার্টিফিকেট। তাহলে আরেকবার ক্লিয়ার করে দিই, যদি কারো নাম মানে যিনি বেনিফিশিয়ারি তিনি যদি মারা গিয়ে থাকেন, সেই ক্ষেত্রে 4টে ডকুমেন্টস লাগবে। মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট, গ্রাম পঞ্চায়েতের ওয়ারিশন সার্টিফিকেট, যিনি ঘরটা নেবেন তার আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট। আর স্ত্রী বাদে, মানে স্বামীর ঘর স্ত্রী বা স্ত্রীর ঘর স্বামী, এই অপশানটি বাদ দিলে যদি ছেলে মেয়েদের মধ্যে কেউ নেয় এবং ছেলে যদি একটি থাকে তাহলে যে চারটির কথা বললাম সেই চারটি দিলেই হবে। কিন্তু ছেলে যদি একের বেশি থাকে, যদি দুটো ছেলে থাকে বা তিনটে ছেলে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কোর্ট থেকে এনওসিটা তুলে আনতে হবে, যেটা আমি বললাম। তো এটা গেল লিগ্যাল হেয়ার হিসাবে কিভাবে আপনারা বেনিফিশিয়ারির নাম চেঞ্জ করবেন। এরপর আমরা আর একটা আলোচনা করব যে আমরা দেখছি সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারে প্রচুর মানুষ কিন্তু ঘরের জন্য অভিযোগ করছেন এবং তারা অভিযোগ করছেন, করার পরে যখন স্ট্যাটাস চেক করছেন দেখছেন স্ট্যাটাসে লেখা আছে disposed pending for policy decision at department level. তো আমাকে এর আগে বেশ কয়েকটা ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন যে দাদা এই অপশানটা আসছে কেন, এটার মানে কি? দেখুন, pending for policy decision at department level, এটার মানে হচ্ছে ডিপার্টমেন্ট সিদ্ধান্ত নেবে যে তারা আপনাকে ঘরটা দেবে কিনা। বিগত দিনে যখন স্যাংশন বেনিফিশিয়ারিদের ঘরের টাকা ছাড়া হয়েছিল, সেই ক্ষেত্রে দেখা গেছিল যারা সরাসরি মুখ্যমন্ত্রীর পোর্টালে অভিযোগ করেছিল সেখান থেকে কিন্তু প্রায় 1 লক্ষ মানুষ কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়েছে শুধুমাত্র সরাসরি মুখ্যমন্ত্রীর পোর্টালে অভিযোগ করে। তো সেরকম অভিযোগটা আপনারাও করেছেন এবং যাদের নাম কাটা পড়ছে, আপনারা মনে করছেন যে আপনাদের ঘর পাওয়ার যোগ্য, ইটের ওয়াল নেই বা কোনো পাকা বাড়ি নেই, তবুও আপনাদের নামটা কেটে দিয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালে অভিযোগটা করে রাখবেন। কারণ যদি কখনো সরকারের তরফ থেকে ঘোষণা করে যে এদের বাড়িতে আর একবার এনকোয়ারি করানো হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নামটা ফাইনাল তালিকায় পুনরায় চলে আসতে পারে। তাই যাদের নাম কাটা পড়েছে তারা সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালে আর একবার অভিযোগ জানিয়ে রাখতে পারেন।
তো অভিযোগ জানালে কিন্তু সেটা এখন ডিসপোজ হবে এই pending for policy decision at department level. এটা নিয়ে ভয় পাবেন না, বা এটার মানে এটা নয় যে আপনার নাম আর কোনোদিন উঠবে না। সরকার চাইলে বা সরকারের ইচ্ছা হলে তারা কিন্তু আপনার নামটা আপনার নামে ঘর দেওয়ার আগে আপনার বাড়িতে আরেকবার এনকোয়ারি করিয়ে নেবে। এনকোয়ারি করার পর যদি যে অফিসার আপনার বাড়িতে যাবে সে যদি আপনাকে এলিজেবল দেখায়, তাহলে পরে কিন্তু আপনি ওই PWL দের সাথে আগামী ডিসেম্বর মাসে আবার ঘরের টাকা পেতে পারেন। তো এই ভিডিওতে আমার বিশেষ কিছু আর বলার নেই। বাংলার বাড়ি বা Awas Yojana সম্পর্কে যদি আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও অফিস সম্পর্কিত যে কোনো ইনফরমেশন সবার আগে আমার চ্যানেলে পেয়ে যাবেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি। নতুন ভিডিওতে আবার দেখা হবে।